নূরে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার কাবা, এই আশিকদের গলা রোমালা, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া
রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ওগো দরদি, ওগো নবীজি, সাথীন আধার কবরে কঠিন সওয়াল জবাবে পড়িব বিপদে, নবী গো আপনাকে না পেলে নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
হালেমার কোলে নবী এক স্তন দুধ খাইলেন সবই, অপরটি রাখিলেন বাকি, দুধ ভাইকে না দিলেন ফাঁকি। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা। সবাই পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরুম মিন নূরিল্লাহ। বসুন বালাগাল উলা বিকামালি কাশাফাত জামি জামালি হাসানাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
বাবাজি, এই মার্কা মালেরা বলছে যে নবী কোন ইমাম মেনেছিল, নবী কোন ইমাম মেনেছিল। দেখেন ভাই, একটু বুঝার চেষ্টা করেন, না বুঝে শুধু এখানে ওখানে বললেও হবে না, হেরে যাবেন। এদিক ওদিকে মন দিয়ে না ভাই, কি বলছি কথাগুলো একটু বের করে শুনেন। যে ওরা বলছে নবী কোন ইমাম মেনেছিল, নবী কি হানাফি ছিল, নবী কি সাফি ছিল, নবী কি মালিকি ছিল? মানে আমরা হানাফি, তাই বলছে নবী কি হানাফি ছিল, নবী কি মালিকি ছিল, নবী কি হাম্বলি ছিল, নবী কি ছিল? তো নবী যেহেতু মুসলিম ছিল, আমরা মুসলিম। এই কথাটা কেমন জানেন ভাই? এক হোটেলে গেছে এক চোর চুরি করতে, বহরমপুর আকবরের হোটেলে জানেন। যাই হোক বাবা, এটা এক্সাম্পল একটা বোঝানোর জন্য বলছি বাপ, যে একটা হোটেলে গেছে এক চোর চুরি করতে বাপ। তো চুরি করতে যাওয়ার পরে চোর কিন্তু ধরা পড়ে গেছে ভাই, বুঝতে পারছেন? চোরটা ধরা পড়ে গেছে। তখন পাবলিকের মারে কোনো বিসমিল্লাহ আছে ভাই? পাবলিকের মারে কোনো বিসমিল্লাহ আছে? আচ্ছা পিটান পিটাইছে। হোটেলের ম্যানেজার বলছে, এই যা মারলি মারলি দে আমাকে দে। তৌবা তিল্লা করে বলছে, সুজা দৌড় দিবি, পিছনে যেন তাকাইস না। চোরকে বলছে সুজা দৌড় দিবি, পিছনে তাকাবি না। কিছুটা দূর যাওয়ার পরে আবার পিছন দিকে তাকাচ্ছে। তো পিছন যখন হোটেল ম্যানেজার যাই চোর দৌড়, ও দূর থেকে দাঁড়ায় তাকিয়ে তাকিয়ে আবার চলে গেছে, পালিয়ে গেছে। এক সপ্তাহ পরে আবার এসেছে ওই চোর ওই হোটেলে। হোটেল মালিক কিন্তু ওই হোটেলের ম্যানেজার চিনে ফেলেছে, এই তো চোর, সেদিন একে দিয়ে পিসাই করা হয়েছে। তো যেই চোর তুই আবার এসেছিস? বলে দেখেন আপনি সেদিন এসেছিলাম আমার প্রয়োজনে, আর আজকে আমি এসেছি আপনার ডাকে। আমার ডাকে মানে আমি তোকে ডাকলাম, তার মানে?
বলে হোটেলের ম্যানেজার গো, আপনি আমাকে সোজা দৌড় দিতে বলেছিলেন, আমি একটা বার আমি পিছন দিকে তাকিয়ে দেখলাম যে আপনার হোটেলের সাইন বোর্ডে লেখা আছে ধন্যবাদ আবার আসবেন,
ধন্যবাদ আবার আসবেন।
এই ধন্যবাদ আবার আসবেন, কথাটা সঠিক, কিন্তু তোর মতন চোরের জন্য প্রযোজ্য নয়। তোর মতন, আরে ভাই তুই বলছিস আমি হাদিস মানি, হাদিস মানি, তো প্যান্টকে কাটতে কাটতে বাবা এই গিরে থেকে একবার পিন্ডিলি দেখা যাচ্ছে। তো আমরাও জানি হাঁটুর ওই গিরের উপরে কাপড়টা পরতে হবে, কিন্তু তুমি যে বলছো নবী এই করে চলেছে, নবীর আমলটাকে করছে, নবী আমার জিন্সের প্যান্ট, টাইট প্যান্ট তোমার পাছা পর্যন্ত বাইরে যায়, উখানটা কবে করেছে? জিন্সের প্যান্ট পরে বসতে বলেন ধিনি, আর পেছন দিয়ে একটু তাকায়েন ধিনি, হ্যাঁ আখরিগঞ্জ পর্যন্ত দেখা যায় কিনা। হ্যাঁ বাবাজি শোনাবার ভাই জানারা, তো ভিতরের ভিতরে কি জানেন ভাই, আমাদের সমাজে, আমাদের যে সমাজে এরা কারা আপনাদেরকে দেখে দিই ভাই। ওই বিদেশ দেশ থেকে আমি এসে এত দূর, ওই জলঙ্গি বর্ডার থেকে আসছি আপনাদের এখানে, এটা একটু রাস্তা না, বেলা দুইটাতে বেরিয়েছি বাবাজি। সেখান থেকে এসে আপনাকে একটা ভুল কথা বলে যাব। আমার হুজুরের কাছে 10টা পর্যন্ত টাইম ছিল, চলে টাইম হয়ে গেছে। তারপর আমি এই জিনিসটা বুঝিয়ে দিই আপনাদেরকে যে ভাই, এ যুবক ছেলেরা একটু নজর রাখো ভাই, শেষ বেলায় ভাই চলে যাব, আবার দেখা হবে কি জানি না ভাই। তো ভাই রে, তোরা আমার কেউ দুশ্মন না, ওই যুবকেরা কেউ দুশ্মন না, তোমরা আমার কালেমার ভাই, তোমরা আমার মুসলমান ভাই। যুবক, যে কথাটা বলছি ভাই, আমার নিজের স্বার্থে বলছি না, তোমার স্বার্থে বলছি, তুমি যেন তোমার নবীকে নিয়ে জান্নাতে যেতে পারো ভাই। যারা আজকে বলছে আমরা সহি হাদিস মানি, সহি হাদিস মানি, বাপ এটা একটা শিশি ধরেন, এটা একটা কি শিশি, ওষুধের শিশিটা যদি আপনি নেন তাহলে দেখবেন ওই ওষুধের শিশির উপরে একটা লেবেল লাগানো থাকে, একটা কাগজ লাগানো থাকে, ওই কাগজে লেখা থাকে কত এমএল মাল আছে, কত কি আছে, কি সমাচার, কোন কোম্পানি, কত টাকা দাম লেখা থাকে, তাই না? এবং কিসের যে ওটা ওষুধ বা কিসের যে ওটা পানি, এই ভিতরে কি আছে ওপরের লেবেলে কিন্তু লেখা আছে। এবার আপনাদেরকে বুঝাই বিষয়টা বলি যে লেবেলটাতে লেখা আছে কি মধুর, এটা বোতল কি। ওজি বলছে আমরা হাদিস মানি, আমরা সহি হাদিস মানি, সহি হাদিস মানি কথাটা সঠিক, কিন্তু নিয়াতের ভিতরে ভেজাল, নিয়াতের ভিতরে ভেজাল। বাবা এই ওপরে লিখিয়ে রেখেছে কি মধুর বোতল, আর ভিতরে হলো বিষ, পুরা বিষ, বিষ, থাইডেন বিষ, বুঝেন? ভিতরে থাইডেন বিষ পুরা আছে বাপ। যাদের জবান থেকে নবী সম্পর্কে আমার নবীকে বলে, একজন আলেম হয়ে বলে যে নবীজির কোন শিক্ষক ছিল না, উনার ভুল হতে পারে, আমাদের শিক্ষক ছিল, আমাদের ভুল হবে না। এ ভাই, আমার নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ। এর মতন ছলিমদ্দি কলিমদ্দিকে আমাকে সম্মান দিতে হবে। যারা নবীর দুশমন, ও সমাজের দুশমন, ও জাতির দুশমন, ও দেশের দুশমন, ও আপনার সব দিক দিয়ে দুশমন।
এটাই মনে রাখবেন। নিজের সন্তানকে এখন থেকে লাগামে টান দেন ভাই, নাইলে আপনি ঠিক জায়গায় থাকবেন, আপনার সন্তান চলে যাবে অন্য জায়গায়, আপনার সন্তান চলে যাবে অন্য জায়গায়। ভাই আমার শোনা, আমার নবী সম্পর্কে ওই পন্থীর আলেমেরা বলে কি জানেন, যে নবীজি নাকি, যে নবীর ভাই কোনো গুনাহই ছিল না, নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, সেই নবী নাকি মিজানের পাল্লার কাছে গিয়ে ফেল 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 করে তাকায়া থাকবে। নবীজির মিজানের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়? হাই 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 হাই, আরে ভাই এইগুলা কি কথা, যার কোনো গুনাহই নাই, যে আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিবে,
তার সম্পর্কে এই রকম কথা বলে। আর তাদের ভিডিও দেখে, তাদের ফেসবুক দেখে, তাদের সমস্ত বক্তব্য শুনে আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তান এই রকম বান্দরামি শুরু করেছে। এই বান্দরামি থেকে আপনার সন্তানকে ফিরান,
নচেত বাবা কিয়ামতের দিন ওই সন্তানে বলবে আমার বাপ ছিল গার্জেন, আমার বাপ আমাকে কোন রকমের আমাকে শাসন করেনি,
আমার সেই জ্ঞান আমার ছিল না, আমার বাপ কোনোদিন বাধা দেয় নাই, আমার বাপ আমাকে কোনোদিন খাবার বন্ধ করে দেয় নাই, আমাকে কোনোদিন বেত্রাঘাত করে নাই।
আমাকে যদি জাহান্নামে দিতে হয় আমার বাপকেও দেন, আমার মাকেও দেন, তাই বলবে দে আপনার বাপ মাকে জাহান্নামে নেবেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা,
আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
এতগুলা মুসলমান আপনারা বসে আছেন গো বাপ, তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেও অলসতা করছেন, কি নিয়ে কবরে যাবেন বাপ? ও যুবকেরা, এখনো যদি তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম এর দলে নামিয়ে দেয়া যায় মিছিলে, রুখে কে? আগে তো বাবা কঞ্চিতে পতাকা বাঁধতো, এখন আবার লাঠিতে।
মানে এইদিকে পতাকা উড়িয়ে দেওয়া হবে, আবার সাইজ করাও হবে, মোটা মোটা লাঠিতে পতাকা বাঁধছে। হ্যাঁ ভাই রে সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না, পাঁচটা কালেমা মুখ দিয়ে বের হয় না। বাবা সোনা কবরে যেতে হবে। আমি বলবো ভাই, তোমাদের পা দুখানা আগায়া দে ভাই, তোদের পায়ে হাত দিয়ে বলি ভাই, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ জীবনের গুনাহকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকরা, আমি আর গজলটার দিকে আগালাম না, কারণ হলো মাইকের অবস্থা সেই রকম, পেটের লাড়ি পর্যন্ত ব্যথা হয়ে গেছে। তো বাবাজি আমার সোনা মানিকরা, আমার ভাই জানেরা, আমি শেষ বেলায় একটা কথা অনুরোধ করছি ভাই, তোমাদের পা গুলো আগায় দাও, তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, আমার আল্লাহর আদরের বান্দা আমরা, আল্লাহ আদর করে সৃষ্টি করেছে, বড় মহাব্বত করে সৃষ্টি করেছে, ভালোবেসে সৃষ্টি করেছে। সেই আল্লাহ গভীর রাত্রিতে আল্লাহ বলে, বান্দারে আয় আমার কাছে, তুই চা, তুই আমার কাছে ক্ষমা চা, তুই ভুল করে ফেলেছিস ঠিক আছে, তবে তুই আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, আগেকার নবীদের উম্মাদদেরকে আমার আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিয়েছে। আমরা এত গুনাহ করি, কেন আমাদের প্রতি গজব আসে না? কেন আমাদের প্রতি বাবা কোনো গজব আসে না? একটাই কারণ হলো এটাই যে আমরা শেষ নবীর উম্মাদ ভাই, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাদ হওয়ার কারণে আমার আল্লাহ পাক আমাদেরকে অনেক ছাড় দিয়েছে। বাবাজি, আদম নবী ওই যে গন্দাম খেয়েছিল, ওই দোয়াটা কবুল হলো কোথায়? দুনিয়াতে এসে আপনার এক পাহাড়ের উঁচাতে নির্ধারিত একটা জায়গাতে দোয়া কবুল হলো। আর আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাদ হওয়ার কারণে ভাই, আপনি মাঠে ঘাটে দোকানে বাজারে বাড়িতে রাতের অন্ধকারে দিনের আলোতে আপনি একটা গুনাহ করে ফেলেছেন, সাথে সাথে ওখানেই বসে তওবা করে আল্লাহকে বলেন, আল্লাহ গো, আমি জীবনে বড় গুনাহ করে ফেললাম গো আল্লাহ, আল্লাহ আমি আর জীবনে কোনোদিন এই গুনাহ করব না। এই মজলিসে বসে আছেন আল্লাহ, এই মজলিসে যত মানুষ আছে আল্লাহ, এই মানুষদের মাঝে আমি আজ বসে বলছি, আমি আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ জীবনের গুনাহকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, এই বলে আমার বক্তব্য ইতি করলাম। বলার মধ্যে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, বাবা 2 ঘন্টার উপরে চলে গেল বক্তব্য দেওয়া, তো 2 ঘন্টার মধ্যে এতগুলো কথা বলেছি, হয়তো কোনো মানুষের মনে আঘাত লাগতে পারে। আপনারাও আল্লাহর আদরের বান্দা সবাই এখানে, আমরা সবাই আল্লাহর আদরের বান্দা, আল্লাহ আদর করে ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছে। তো আপনাদের মনে যদি আমার মতো তাইজুল যদি কষ্ট পেয়ে থাকেন ভাই, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় হলো, আমাদের এলাকায় সুন্নি মহিলা মাদ্রাসা খুব কম। আমি তাইজুল ইসলাম একটা মহিলা মাদ্রাসা আরো আমার দুজন সাথীকে নিয়ে একটা সুন্নি মহিলা মাদ্রাসা খুলেছি বাপ। সেটা হলো জলঙ্গি থানার সাহেবরামপুর সবজি পাড়া জায়গায়। তো আপনাদের এই পারকারও মহিলা, মানে পলসান্ডার পরকার মহিলাও আছে, নবগ্রাম আছে, হাওড়া পর্যন্ত বাচ্চা আমাদের মাদ্রাসায় আছে, এমনকি বিহারের পর্যন্ত বাচ্চা আমাদের মাদ্রাসায় আছে। উত্তর দিনাজপুরের শিক্ষিকারা আছে, তারা বিহার ইনি আছে। এখানে পড়ার নিয়মটা হলো মহিলারাই শিক্ষিকা, মহিলারাই ছাত্রী, মহিলারাই রাঁধুনি। এখানে বাবা কোনো আপনার পুরুষদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। এমন আমরা যে তিনজন প্রতিষ্ঠাতা, এই তিনজন ভাই ভিতরে যাই না। যদি মনে করেন যে আমার মেয়েটাকে আমি কোরআনের হাফিজা বানাবো, আলিমা বানাবো, তাহলে সুন্নি মাদ্রাসায় ভর্তি করেন। অনেক ওহাবিদের মাদ্রাসা আছে বাবা, তারা কিন্তু বিনা ছাড়ে তারা বাইরে থেকে দেখেন একটা সচকে প্রমাণলেন। আমি মহিলা মাদ্রাসা করেছি বাবা, দুজন সহযোগিতা নিয়ে যখন মাদ্রাসা করছিলাম বাবজি, আমাদেরকে 14 লাখ টাকা দিতে চেয়েছিল। কত লাখ? 14 লাখ টাকা দিতে চেয়েছিল, আমরা গ্রহণ করি। আমি তাইজুল নিজে এটা আমার মাদ্রাসা বানাতে গিয়ে আমাকে এই আমাদের তিনজনকে এই অফার দেওয়া হয়েছিল, 14 লাখ টাকা দেওয়া হবে। বাবাজি এটা 27 লাখ টাকা বের হয়, কিন্তু খেতে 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 মাঝপথে ওই ছুঁচেতে এন্দুরে কিছু কিছু টানতে টানতে এসে 14 লাখ টাকাতে দাঁড়ায়। ওই 14 লাখ টাকা দিতে চেয়েছিল, আমরা বলেছিলাম ওই টাকা আমরা নিব না, আমরা সুন্নি ভাইদের 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা নিজের পকেট থেকে দিয়ে এই মাদ্রাসা করেছি। যদি ভাবেন যে মাদ্রাসায় আমার মেয়েকে হাফিজা বানাবো, আলেমা বানাবো, তাহলে বাবা আপনারা আমাকে ফোন করতে পারেন। শাহ আলম ভাইয়ের কাছে নাম্বার আছে। আর যদি বলেন শাহ আলমের কাছে আমি যাব না, আরো সহজ করে দেন, তাহলে আমি বলবো যে ইউটিউবের ভিতরে আমার একটা চ্যানেল আছে, নিজের চ্যানেল আমার, সেটার নাম হলো ফোর ইমাম সুন্নি। মানে আমাদের চারো ইমামের আকীদা ছিল সুন্নি। আমার পূর্বে যিনি বক্তব্য দিচ্ছিলেন ইনি শাফি মাসলাকের ছেলে, কেরালার আপনার সেই মার্কাজ মাদ্রাসা থেকে ফারেক হয়ে এসেছেন, শাফি মাসলাকের ছেলে। কিন্তু আমরা সুন্নিদের, আমার মসজিদে একবার বাহাস হয়েছিল মুনাজারা করার জন্য, ইনি গিয়েছিলেন সেখানে মুনাজারা করতে, আমার পূর্বে যিনি বক্তব্য দিচ্ছিলেন। তো শাফি মাসলাক হোক আর মালিকি মাসলাক হোক, আকীদা হতে হবে সুন্নি, আকীদা হতে হবে সুন্নি। তাই আমি নাম দিয়েছি চার ইমাম, মানে ফোর ইমাম। প্রথমে ইংরেজিতে চার লিখবেন, তারপরে ইমাম IMAM ইমাম সুন্নি, SUNNI সুন্নি, চার ইমাম সুন্নি লিখবেন, দেখবেন আপনার চ্যানেলটা চলে আসবে। ওই চ্যানেলে ওই ইউটিউব ভিডিওগুলার দেখবেন ওর গায়ে আপনার নাম্বার দেওয়া আছে, লাস্টে 10 নম্বর, ওই নম্বরে বিনা মানে কাজের জন্য ফোন করবেন, এমনি কোনো গল্প করার জন্য অযথা কোনো ফোন আমার নাম্বারে করবেন না। কাজের জন্য দরকারের জন্য ফোন করেন, কিন্তু অযথা ফোন কেউ করবেন না। ব্রাদার আমার সেই চ্যানেলটার নাম আপনাদেরকে মনে রেখে দিচ্ছি, রাখবেন, তাহলে শুধু এই নামটুকু মনে রাখবেন, তাহলে নম্বরটা পেয়ে যাবেন। কি? ফোর ইমাম সুন্নি, ইউটিউব চ্যানেল ফোর ইমাম সুন্নি, এইটা লিখলেই চলে আসবে। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। আসুন আমার দয়ার নবীকে একটু দাঁড়িয়ে সালাম জানাই। ইয়া নবী সালাম,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি যে নূরে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার কাবা, এই আশিকদের গলা রোমালা, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া
রাসূল সালাম
আলাইকা, হাবিব সালাম আলাইকা,
ইয়া সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ওগো দরদি ওগো নবীজি, সাথীন আধার কবরে কঠিন সওয়াল জবাবে পড়িব বিপদে নবী গো আপনাকে না পেলে নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
হালেমার কোলে দাবি এক স্তনের দুধ খাইলেন সবই, অপরটি রাখিলেন বাকি, দুধ ভাইকে না দিলেন ফাঁকি। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
সবাই পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরুম মিন নূরিল্লাহ, বসুন বালাগাল উলা বিকামালি কাশাফাত জামি জামালি হাসানাত জামিউ খিসালি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।